বাংলাদেশের টপ অর্ডার নাকি মোবাইল নাম্বার শূন্য দশ আট এক শূন্য? পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়ার সুযোগটা কি এভাবেই হাতছাড়া করল বাংলাদেশ? শ্রীলঙ্কা বা অস্ট্রেলিয়ার পর তৃতীয় দল হিসেবে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার স্বপ্ন দেখছিল টাইগাররা। মিরপুরে সেই স্বপ্ন সত্যি হওয়ার মঞ্চ প্রস্তুত ছিল, কিন্তু হলো ঠিক তার উল্টোটা। টস হেরে ব্যাট করতে নেমে ব্যাটিং উইকেটকে যেন আশীর্বাদ হিসেবে পেল পাকিস্তান। তাদের দুই ওপেনার পাওয়ার প্লেতেই তুলে ফেলেন সাতান্ন রান। বাংলাদেশের বোলাররা ছিলেন অসহায়। বিয়াশি রানের উদ্বোধনী জুটি ভেঙে নাসুম কিছুটা স্বস্তি ফেরালেও ততক্ষণে রানের চাকা অনেক দূরে এগিয়ে গেছে। সাহিবজাদা ফারহান তুলে নেন বিধ্বংসী এক হাফ সেঞ্চুরি, খেলেন তেষট্টি রানের ইনিংস। মাঝে তাসকিনরা কিছুটা লড়াই করলেও শেষ দিকে মোহাম্মদ নওয়াজের ঝড়ে পাকিস্তানের স্কোর পৌঁছায় একশো আটাত্তর রানে। টাইগারদের সামনে দাঁড়ায় পাহাড় সমান লক্ষ্য। জবাবে ব্যাট করতে নেমে শুরু হলো টাইগারদের দুঃস্বপ্ন। পাওয়ার প্লেতেই ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। মাত্র পঁচিশ রানেই নেই পাঁচ উইকেট। একচল্লিশ রানে সাত উইকেট হারিয়ে তখন ধুঁকছে পুরো দল। এই ধ্বংসস্তূপের মাঝে একাই লড়ে গেলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তার পঁয়ত্রিশ রানের ইনিংসে হারের ব্যবধান কিছুটা কমলেও শেষ রক্ষা হয়নি। পাকিস্তানি বোলারদের তোপের মুখে একশো চার রানই গুটিয়ে যায় বাংলাদেশ। চুয়াত্তর রানের বিশাল হারে শেষ হলো সিরিজ। হোয়াইট ওয়াশের স্বপ্ন ভাঙলেও পাকিস্তানের বিপক্ষে প্রথমবার সিরিজ জয়ের গৌরবময় ইতিহাসটাও কিন্তু সত্যি।